আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো নতুন করে আবার কমলা খোসা গুঁড়া রেডি করতেছি। তো এখন যদি কমলা খোসা নেন, কমলা খোসা গুঁড়ো যারা নিতে চান এখনই নিয়ে নেবেন, কারণ একদম ফ্রেশ অর্গানিক কমলা খোসা গুঁড়ো এখন পেয়ে যাবেন। আর কারণ এটা একদম নতুন করে এখন রেডি করা হয়েছে, রোদ থেকে এনে মাত্রই আমি গুঁড়া করা শুরু করলাম। তো এই কমলা খোসা গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, কারণ এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আর এছাড়াও প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা আপনার ত্বককে রোদের ক্ষতি থেকে ত্বকে ক্ষতি রোধ করে এবং বয়সের ছাপ কমাতেও সাহায্য করে। এছাড়াও এটা ব্রণের দাগ দূর করতে সহায়তা করে, কালো দাগ দূর করতে সহায়তা করে। আর ত্বকের টোনিং, ত্বকের টোন উন্নত করতে এবং দাগ এবং পিগমেন্টেশন কমাতেও অনেক বেশি হেল্প করে। আর আপনারা চাইলে এটা কমলা খোসা গুঁড়োটা সাথে একটু মধু, গোলাপ জলের সাথে মিশিয়ে ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে পারবেন। বা এটাতে প্রচুর পরিমাণ কিন্তু ফাইবার আছে, যেটা আপনি পানির সাথে মিশিয়ে খেতেও পারবেন। আপনার ওজন কমাতেও অনেক বেশি হেল্প করে। তো যারা কমলা খোসা গুঁড়া নিতে চান এখনই পেজ ইনবক্সে নক করতে পারেন। আর এছাড়া আমাদের ফেস প্যাকের ব্রাইটেনিং ফেস প্যাকের মধ্যে কিন্তু এই ফ্রেশ কমলা খোসা গুঁড়া অ্যাড করা হয়, যাতে আপনাদের ত্বক অনেক বেশি উজ্জ্বল হয় এবং ত্বক বেশি সফট এবং সুন্দর করে। তো দেরি না করে এখন অর্ডার করুন।